রাত গভীর। গ্রামের এক কুটিরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তপন। হঠাৎ শুনতে পেল এক মিষ্টি কিন্তু ভীতিকর ডাক।
তপন, আসো।
তপনকে ডাকটা চিন্তা করতে বলল যেন কেউ তার নাম জানে। সেদিকে তাকালো, কিন্তু অন্ধকারে কিছুই দেখা গেল না। লোকজন বলে, নিশির ডাক শুনলে কেউ যেন ছুটে গিয়ে হারিয়ে যায়। তপন চুপচাপ হাঁটতে লাগল সেই ডাকে। যত কাছে যেত, ডাক তত মধুর আর জোরালো। তার পেছন থেকে কোনো ঠান্ডা হাত গলায় ছুঁয়ে ধরল। তপন চিৎকার করতে গেল, কিন্তু আওয়াজ বের হল না।
তুমি এখন আমার সঙ্গে।
একটা সুরেলা কণ্ঠ বলল,
আর ফিরে আসার পথ নেই।
পরদিন সকালে গ্রামের মানুষ শুধু তপনের শুয়ে থাকা জামা আর কাঁপতে থাকা মোবাইল পেল। তপন, তাকে আর কখনো দেখা যায়নি।
ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। এরপর থেকে নিশির তাণ্ডব আরও বাড়তে লাগল। গ্রামের মানুষ রাত হলেই বাড়ির বাইরে বের হওয়া বন্ধ করে দিল। হঠাৎ এক দেবদূতের মতো গ্রামে এক সাধু বাবার আবির্ভাব হল। গ্রামের মানুষ ঠিক করল, তাদের বিপদের কথা সাধু বাবাকে জানাবে। সাধু বাবা তাদের কথা শুনে সেদিন রাত্রেই এক যজ্ঞ করবার কথা বললেন। সেদিন ছিল পূর্ণিমার রাত। সাধু বাবা যজ্ঞ শুরু করলেন।
ওম হিম ক্রিম নমঃ। নিশি, আমার সামনে আয়, সাহস আছে তো সামনে আয়।
সবাইকে মেরে ফেলবো, শেষ করে দেব। <laughs> এক এক করে সবাই মরবি।
তুই কারোর কোনো ক্ষতি করতে পারবি না নিশি, তোকে আমি ভস্ম করে দেব। এই নে, এবার বিদায় হ।
না না, আমি মরতে পারি না। আমি আবার ফিরে আসব, সবাইকে শেষ করব। না!
এরপর থেকে গ্রামের মানুষ নিশ্চিন্তে বসবাস করতে লাগল।